হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আরও একটা সকালে অনির্বাণ চলে এসেছে। আর দেখো জ্যাকেট থেকে একদম টি শার্টে চলে এসেছি। আর সেরকমভাবে এখন ঠান্ডা লাগে, ঠান্ডা একদম চলে গেছে বলাটা ভুল, কিন্তু সেই জ্যাকেট টুপি পরে ঘুরতে হবে এই এখন চলে গেছে। এখন অতটাও মানে ওরকম ঠান্ডা নাই, গায়ে কম্বল চা কম্বল দিলে গরম গরম লাগছে। তো নিশ্চয়ই তোমাদের সাথে ওই জিনিসগুলো হচ্ছে। এখন যেটা আরও হচ্ছে বা যেটা আরও হবে সেটা এতক্ষণে থাম্বনেল টাইটেল দেখিয়ে নিয়েছি আজকে কী বিষয়ে কথা হতে চলেছে। সেটা হচ্ছে শীতের ফুল। শীতের ফুলের কি যত্ন এখন করতে হবে যাতে তারা গরমে বেশি দিন থাকতে পারে, বেশি দিন সার্ভাইভ করতে পারে। আজকে আজকে তোমাদের সেই টিপসগুলোই জানাবো, কারণ তোমাদের সবার বাড়িতে শীতের ফুল আছে, সবার বাড়িতে গাছ বসিয়েছিলে, সেই গাছে ফুল ফুটে আছে, কিন্তু তোমরা নিশ্চয়ই লক্ষ্য করবে সেই গাছের চেহারা বা লুকস আগের মতো নেই, আস্তে আস্তে কিন্তু খারাপ হচ্ছে। যত টেম্পারেচারের পারদ ঊর্ধ্বমুখী হবে তত কিন্তু গাছের চেহারা আস্তে আস্তে খারাপ হতে থাকবে। তো এই সময় দাঁড়িয়ে তোমাদের অবশ্যই কিছু পরিচর্যার কথা বলবো, যেগুলো করলে ডেফিনেটলি তোমাদের উপকার হবে আর তোমাদের গাছে কিন্তু অনেক দিন ফুলগুলো লাস্টিং করবে। দেখো, অনেক দিন মানেই না যে তুমি বসিয়েছো এই বছর সামনের বছর অবধি ফুটবে, এরকম কোনোদিন হবে না। হ্যাঁ, সেরকম গাছও আছে যে এই বছর বসিয়েছো সামনের বছর অবধি থাকবে। আমি আগেও সেই সব গাছ নিয়ে আলোচনা করেছিলাম। গতকালকে মিলনের বাড়ি গেছিলাম, তো মিলনের বাড়িতে গিয়ে দেখলাম মিলনের আগের বছরে ডায়ান্থাস গাছ, মানে আগের বছর দু হাজার চব্বিশ সালে ও ডায়ান্থাস বসিয়েছিল, সেই গাছ রেখে দিয়েছিল, দু হাজার ছাব্বিশে এসেও এখনও গাছে ফুল আছে। তো কিছু কিছু গাছ ব্যতিক্রম হয়, সব কিছু তোমার যত্নের ওপর, তুমি কীভাবে গাছটাকে রাখছো তার উপর কিন্তু নির্ভর করে। কিন্তু অধিকাংশ গাছ গরম পড়ার সাথে সাথেই নষ্ট হবে, এটা কিন্তু ধরে রাখো। কিন্তু সেই টাইমটা যদি আরেকটু বাড়ানো যায়, যেটা ধরো একদম ফেব্রুয়ারি পড়ার সাথে সাথে যদি গাছগুলো নষ্ট হয়ে যেত, সেক্ষেত্রে সেটা বাড়িয়ে যদি মার্চ বা মার্চের মিডিল অবধি করা যায়, মিডিল অবধি টানা যায়, তো খারাপ কি? তো সেই কথাগুলোই আজকে তোমাদের বলতে কিন্তু চলে এসেছি। তো প্রথমে যে কথাটা বলবো যে শীতের ফুল খারাপ হওয়ার সব থেকে বড় কারণ হচ্ছে যে টেম্পারেচার। এবার টেম্পারেচার তোমার হাতে নেই। এখন আমি খোলা আকাশের তলায় বাগান করি, আমার কোনো শেড বা ওই ধরনের কোনো সিস্টেম নেই যে যেটা দিয়ে দেবো আর গাছ ঠান্ডা হয়ে যাবে, টেম্পারেচার কমে যাবে, এটা কিন্তু হয় না। তো আমাদের যেটা করতে হবে, এখন এই টবগুলোকে এমন জায়গায় তোমাদের রাখতে হবে যেখানে ধরো সানলাইট আসে, কিন্তু একটা সার্টেন টাইমের পর সেখানে ছাওয়া পড়ে যায়। ধরো সকাল দশটা এগারোটা অবধি সানলাইট আসে, তারপর ধরো ছাওয়া পড়ে যায়, ঠিক আছে? সেই রকম জায়গা সন্ধান তোমাদের করতে হবে। যদি তোমাদের মনে হয় যে অনির্বাণ আমার তো সেরকম জায়গা নেই, তাহলে তোমরা একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে এই যে তোমাদের ছাদের যে পাঁচিল আছে, পাঁচিলের ধার দিয়ে টবগুলোকে সাজিয়ে রাখতে পারো, কারণ অনেকটা ওখানে কিন্তু গার্ড হতে পারে বা গার্ড হয়েও থাকে, ঠিক আছে? তো এই একটা জিনিস তোমরা এই সময় করতে পারো যাতে টেম্পারেচারটা একটু কন্ট্রোলে থাকে, টেম্পারেচারটা একটু কম থাকে। এটা একটা number one point. Number two point কি? জল। জল কিন্তু গাছে দুবেলা ভালো করে দিতে হবে, ঠিক আছে? আগে যেমন আমরা যেটা করছিলাম, যেমন এ ধরো মাসখানেক আগে, যে একবার সকালবেলা জল দিয়ে দিলেই কিন্তু হয়ে যাচ্ছিলো, আর কিন্তু জল দিতে লাগছিল না। কিন্তু এখন তোমরা লক্ষ্য করবে যে সকালে শুধু জল যদি দিয়ে চলে যাও, পরের দিন সকালবেলা এসে দেখবে গাছগুলো কেমন একটা নেতিয়ে গেছে, একটু ঝিমিয়ে গেছে, ঠিক আছে? তো সেই জিনিসটা যাতে তোমাদের না হয়, দুবেলা গাছগুলোকে ভরপুর জল দিতে হবে। আর গাছ বুঝে গাছে মাঝে মাঝে যদি গাছে স্প্রে করো বা জল দিয়ে ধুয়ে দাও, সেটাও কিন্তু খুব ভালো কাজ করবে। হ্যাঁ, গাছ বুঝে কেন বললাম, গাছে ফুল হয়ে আছে, সে ফুলের মধ্যে তুমি এখন যদি জল দিয়ে স্নান করাও তাহলে ডেফিনেটলি গাছটা খারাপ হবে। কিন্তু মাথায় ধরো ফুল আছে, গায়ে কিছু নেই, যেমন আমার এই ডালিয়াটা মাথায় ফুল আছে, আমি চাইলে গাটা স্প্রে করে বা জল দিয়ে ভেজাতে পারি, বোঝা গেছে? তো সেটা তোমাদের দেখে বুঝে করতে হবে, স্প্রে করে করে করতে হবে। দুটো পয়েন্ট। নাম্বার তিন, মোস্ট গুরুত্বপূর্ণ আর মোস্ট কষ্টকর পয়েন্ট, সেটা হচ্ছে গাছে কোনো রকম শুকনো পাতা, হলুদ হয়ে যাওয়া পাতা, তারপর শুকনো ফুল গাছে রাখা যাবে না। প্রতিদিন দেখতে হবে, প্রতিদিন কাটতে হবে, পরিষ্কার কথা, ঠিক আছে? মানে আজকে আমি কেটেছি, কালকে আমি দেখলাম না, পরশু দিন আমি ভুলে গেছি, এরকম করলে হবে না, প্রতিদিন দেখতে হবে। বিশেষ করে পিটুনিয়া, পিটুনিয়া গাছকে কিন্তু একদম পিঞ্চিং করে করে রাখতে হবে। পিটুনিয়া কিন্তু অনেক দিন রাখা যায় গরমকালে, মানে মার্চের এন্ড অবধি বা এপ্রিলের ফার্স্ট উইক অবধিও কিন্তু পিটুনিয়া গাছে ফুল হয়, যদি তোমরা সেইভাবে রাখতে পারো। পিঞ্চিং করে করে কিন্তু তোমাদের রাখতে হবে, তাহলে কিন্তু গাছটা সুন্দর থাকবে। হাল ছেড়ে দিলে কিন্তু হয়ে যাবে, মানে যেটা থাক এ তো আবার সামনের বছর করবো, এরকম করলে তাহলে শেষ। কিন্তু তুমি যদি মনে করো যে আমি হ্যাঁ গাছটাকে বাঁচাবো, গাছটাকে রাখবো, তাহলে তোমরা এই জিনিসটা করতে পারো। যেমন চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা ফুল হয়ে গেছে, এবার তোমাদের কাছে দুটো অপশান আছে, যে চন্দ্রমল্লিকা গাছটা রাখবো না ফেলবো। এবার চন্দ্রমল্লিকা গাছ রাখার উদ্দেশ্য কি, তুমি ওই চন্দ্রমল্লিকার কাটিং থেকে মে জুন মাসে চারা করতে পারো, বা এই আবার নতুন ডাল বেরোলে তুমি চারা করতে পারো, তোমার ডিপেন্ড করছে তোমার ওপর। এবার তোমার যদি মনে হয় না চন্দ্রমল্লিকা হয়ে গেছে ফেলে দিই, ঠিক আছে তাহলে ফেলে দাও। কারণ চন্দ্রমল্লিকা গাছ রেখে দিলে সেই পুরনো গাছে যদি ভাবো যে প্রচুর ফুল আসবে, এটা কখনোই হবে না। যেই ফুল তোমার এখন এসছে তার দশ ভাগের দু ভাগ ফুল আসবে যদি এই গাছটা এইভাবেই রেখে দাও, অ্যাজ it is রেখে দাও। তোমাকে সবসময় চন্দ্রমল্লিকার কাটিং থেকেই চারা করে বড় করতে হবে, তাহলে গাছে ভালো ফুল দেবে, হয়ে গেছে। কিন্তু চন্দ্রমল্লিকা সার্ভাইভ করানো যায়, চন্দ্রমল্লিকা কিন্তু মানে নেক্সট মানে এক বছর কি মানে অনেক বছর রাখা যায় যদি তুমি রাখতে জানো বা রাখতে পারো, বোঝা গেছে। তো কিছু কিছু গাছ আমি বলবো যত্ন করে রাখো, ডেফিনেটলি গাছগুলো কিন্তু ভালো হবে। এর পরের পয়েন্ট কি? এর পরের পয়েন্ট হচ্ছে গাছে খাবার। গাছে কিন্তু এতদিন কি করেছো বা কি খাবার দিয়েছো ভুলে যাও। এই যে ফেব্রুয়ারি মাস পড়বে, ফেব্রুয়ারি মাস পড়ছেই আর এক দুদিনের মধ্যে, তো এই সময় গাছকে কিন্তু নতুন করে খাবার দিতে হবে, সেটা হচ্ছে লিকুইড সর্ষের খোলের খাবার। তোমরা সর্ষের খোলের জল দিতে পারো, বাদাম খোলের জল দিতে পারো, তোমরা দিতে পারো ঘুঁটে ভেজানো জল, তোমরা দিতে পারো ভার্মি কম্পোস্ট ভিজে সেই জল মানে কম্পোস্ট টি, সিউইড এক্সট্র্যাক্ট জলে গুলে গাছে দিতে পারো। তো এই খাবারগুলো প্রতি দশ দিন অন্তর রোটেশনে তোমাদের খাওয়াতে হবে গাছগুলোকে, ঠিক আছে? কারণ গাছগুলো প্রচুর ফুল দিয়েছে, প্রচুর এনার্জি বেরিয়েছে, তো সেই এনার্জি যাতে ফিরে আসে, এনার্জি ফিরে আসলেই জানবে যে গাছে কিন্তু মানে বেঁচে থাকার যে শক্তি সেটা কিন্তু বাড়বে। তো খাবার দিলে তার সাথে অবশ্যই গাছে কিন্তু প্রতি পনেরো দিনে একবার করে যে কোনো একটা অনুখাদ্য, যে কোনো অনুখাদ্য গাছে স্প্রে করবে। ডেফিনেটলি তোমাদের গাছ সার্ভাইভ করবে, অন্তত গরমে বেশ কিছুদিন তোমরা শীতের ফুল দেখতে পাবে যদি এই জিনিসগুলো করো, ঠিক আছে? আমি প্রথমে শুরুতেই বলেছিলাম যে এর মানে এই না যে একদম ছ মাস ধরে তোমার গাছে ফুল দেয়, এটা কখনোই হবে না। যেটা ধরো ফেব্রুয়ারি মাসে মিডিলে গাছটা শেষ হতো, সেটা ড্র্যাগ করে ধরো মার্চ মাসে এন্ড বা এপ্রিল মাস ফার্স্ট উইক অবধি তুমি গাছগুলো সার্ভাইভ করবে। কিন্তু এখানে একটা কিন্তু আছে, অনেকে আমি জানি মানে তোমরা জানো, তোমরা যারা ফ্রেন্ডলি গার্ডেনারের সাথে থাকো তোমরা জানো, কিন্তু কিছু কিছু বন্ধুরা আছে যারা একটু বেশি জানতে চায়, তাদের উদ্দেশ্যে বলছি। আমি জানি এই কথাটা বলার পর অনেকে বলবে বা কেউ কেউ বলবে যে ডালিয়া গাছে কি আবার নতুন করে ফুল আসবে, ইনকা গাছে কিন্তু আবার ভর্তি ফুল আসবে, এটা কখনোই হবে না, ঠিক আছে? ডালিয়া গাছে আমার এখন যা গাছের কন্ডিশন দেখতে পাচ্ছি, এই ফুলগুলো কুড়িগুলো কেটে দিলে একটা কি দুটো কুড়ি আসতে পারে, বা ইনকা গাছে ধরো একটা দুটো কুড়ি এসে ফুটতে পারে, কিন্তু ইনকা গাছে কখনোই আর নিচ থেকে ভরে উঠবে না ফুল যেরকম তোমাদের আগে ফুটেছিল বা আমার গাছে যেরকম ছিল। আমার গাছ কিন্তু শুকাতে আরম্ভ করে, কিছু কিছু গাছ শুকোবেই গরম পড়ার সাথে সাথে, ওটাকে তুমি বাঁচাতে পারবে না। যার মধ্যে একদম অন্যতম যে ইনকা, ইনকা গাঁদা মানে ও মরবেই, ঠিক আছে, কিছু করার নেই। কিন্তু দেশি গাঁদা যেগুলো তোমরা শীতকালে বসিয়েছিলে সেগুলো কিন্তু সার্ভাইভ করবে, সেগুলো কিন্তু অনেক দিন ফুল দেবে, বোঝা গেছে? তো এই জিনিসগুলো ডেফিনেটলি করো, তোমাদের গাছ কিন্তু অনেক দিন লাস্টিং করবে। ফুল ফুলের দেওয়ার সংখ্যা বা ফুলটা কিন্তু অনেক দিন দেবে, ফুলের সংখ্যা হয়তো কমে যাবে গরম পড়ার সাথে, কিন্তু ফুল তোমরা পাবে, ঠিক আছে? একদম গাছটা কিন্তু শেষ হয়ে যাবে না, ঠিক আছে? আর গাছের সাথে থাকো, গাছের পাশে থাকো, গাছটাকে দেখে বোঝো কী সমস্যা হচ্ছে। যেমন একটা গাছের কথা হলো মালভা, মালভাতে এই সময় দুবেলা জল দিতে হবে। মালভা গাছ যাদের কাছে আছে, মালভা কিন্তু প্রচুর জল টানে, মানে দুবেলা জল না দিলে কিন্তু গাছ শেষ, দেখবে পাতা হলুদ হলুদ হয়ে যাবে, গাছ ঝিমে যাবে, গাছ মরে যাবে। তো মালভা গাছকে বেশি দিন ফুল পাওয়ানোর জন্য আমি আমার মনে আছে বছর খানেক বা বছর দুয়েক আগে জিয়া ভাইয়ের বাড়িতে গেছিলাম এপ্রিল মাসে, তখনও মালভা গাছে ফুল ফুটে আছে, ঠিক আছে। তো সব কিছু তোমার ওপর নির্ভর করছে তুমি কি করবে না করবে, ঠিক আছে, এটা হচ্ছে ব্যাপার। তো সবাইকে বলবো যাদের যাদের বাড়িতে শীতের ফুল আছে অবশ্যই গাছে সঠিক পরিচর্যা করো, গাছে যত্ন যত্ন নাও, ডেফিনেটলি তোমাদের গাছ সুন্দর হবে, গাছ ভালো হবে, কথা দিচ্ছি, ঠিক আছে। আর একটা কথা দিচ্ছি যে কালকে ঠিক সকাল এগারোটায়, মানে দু হাজার ছাব্বিশের দু হাজার ছাব্বিশের শুরুতেই একটা ধামাকাদার ভিডিও নিয়ে আসছি। মানে দু হাজার ছাব্বিশে যত ভিডিও করেছি এই কালকের ভিডিওটা হবে খুব স্পেশাল, খুব স্পেশাল, ঠিক আছে। মানে নিজে অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার, নিজে অ্যাজ এ গার্ডেনার, ইউটিউবার হিসাবে এই বাগানের ভিডিও করতে পেরে আমার সত্যি খুব ভালো লেগেছে। তো সেই ভিডিওটা কিন্তু কালকে আসছে, কালকের ভিডিওটা কেউ মিস করো না। আর ঠিক সকাল এগারোটায় কালকে ভিডিওটা আসছে, ডেফিনেটলি তোমাদের কিন্তু ভালো লাগবে, ঠিক আছে। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল এগারোটায় যেমনটা বললাম ফাটাফাটি একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। টিল then সবাই ভালো থেকো আর শুভ দেখো, ততক্ষণের জন্য বাই বাই।